নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা সলভ করাচ্ছি দু হাজার পঁচিশ সালের। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিল প্রচুর ছাত্রছাত্রী। আর্টসের বই আছে, অসাধারণ বই, দেখতেই পারছো। পঁয়ত্রিশ বছর ধরে সেরাদের সেরা পছন্দের বই। সর্বপ্রথম এই বইটা কিন্তু পাবলিশড হয়েছে উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টারের জন্য, উচ্চ মাধ্যমিক থার্ড সেমিস্টার দু হাজার পঁচিশ। আজকে তোমাদের আমি পেজ নম্বর আট সলভ করাচ্ছি, বাংলা, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাটা তোমরা খাতায় লিখে নাও। দেখতেই পারছো মডেল কোশ্চেন সেট থ্রি, এটা সলভের জন্য রিকোয়েস্ট করেছিলে, এটা সলভ করাচ্ছি, খুবই গুরুত্বপূর্ণ বই। যাদের কাছে বইটা নেই তারা কিন্তু অবশ্যই সলভ করে নেবে, পারলে বইটা তোমরা অবশ্যই কিনবে, খুবই গুরুত্বপূর্ণ বই বলে আমি মনে করি। দেখো এক দাগের প্রশ্ন, বীরপুরের উমাচরণ লাহিড়ী হাতি জয়রাম মুখার্জির কত টাকায় কিনেছিলেন? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। দেখো এক দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে দু হাজার টাকার বিনিময়ে, গয়ের অ্যান্সার। পরে প্রশ্ন, দুই দাগের প্রশ্ন, চৈত্র সংক্রান্তিতে সংক্রান্তিতে একটি বড় মেলা হয়, কি মেলা? দুই দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে বামুনহাটে। কোথায় হয় মেলাটা? বামুনহাটে। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন। দেখো তিন দাগের প্রশ্ন ভালো করে পড়েছি, এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার। দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে, তোমরা পড়ে নেবে, পড়ে দেখার পর দেখবে অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। দেখো এর কিন্তু সমস্ত প্রশ্নগুলো লিখবে না, লিখ শুধু ঘয়ের অ্যান্সার লিখলে কিন্তু মুশকিল হয়ে যাবে। তোমরা যখন খাতা লিখবে সমস্ত প্রশ্নটা লিখে নেবে। চলো আমাদের পরের প্রশ্ন, চার দাগের প্রশ্ন, ঠিক আছে। তো দেখো চার দাগের যে প্রশ্ন আছে ভালো করে কয় স্তম্ভ খ স্তম্ভ মিলে যেটা আমরা দেখতে পারছি, চারের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। কী হবে অ্যান্সার হবে? ক্ষয়ের অ্যান্সার। চারের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার হবে। ওয়ানের হবে সি হবে, ওয়ানের হবে সি হবে, ঠিক আছে। এবং তার সঙ্গে শুনতে পাচ্ছি তোমরা, চার দিকে যে প্রশ্ন আছে ওয়ানের হবে সি হবে, দুইয়ের হবে ডি হবে, দুইয়ের ডি হবে, ঠিক আছে, দুইয়ের ডি হবে, তিনের এ হবে এবং চারের বি হবে, অর্থাৎ অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। এবং পরের প্রশ্ন কি বলেছে? তো দেখো পাঁচ দাগের যে প্রশ্ন আছে, এই যে প্রশ্ন আছে এর অ্যান্সার কী হবে? এর অ্যান্সার কিন্তু হবে ক্ষয়ের অ্যান্সার। কী হবে? ক্ষয়ের অ্যান্সার। এক একটা মিথ্যা, এক একটা মিথ্যা, দুই একটা মিথ্যা, তিন একটা সত্য এবং তার সঙ্গে চারেরটাও সত্য। অ্যান্সার হবে ক্ষয়ের অ্যান্সার। ছয় দাগের যে প্রশ্ন আছে ভালো করে পড়তে হবে। দেখো ছয় দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার।
সাত দাগের যে প্রশ্ন আছে দেখতে পারছো, ভালো করে পড়ে নাও। সাত দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ডেপুটির প্রতি বক্তা জয়রামের ক্রোধজনিত, অর্থাৎ এটা তাচ্ছিল্যের ভাব ব্যক্ত ব্যক্ত মানে ব্যক্ত যাকে বলে। আট দাগের যে প্রশ্ন আছে দেখতে পারছো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। আট দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার হবে জয়রাম মোক্তার এবং অভিমানী, স্নেহশীল এবং বন্ধু বৎসল্য পরোপকারী। ঠিক আছে। নয় দিকে সত্যের বয়ান এই ধর্ম। দেখো নয় দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার কবিরের। এক দশ দাগের প্রশ্ন, গার্সিয়া লোরকা ছিলেন ড্যাশ সাহিত্যের কবি। দেখো দশের যে প্রশ্ন আছে তোমরা জানো, দশের প্রশ্নের অ্যান্সার হবে কিন্তু কয়ের অ্যান্সার স্প্যানিশ। এগারো দাগের প্রশ্ন দেখতেই পারছো, এগারো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার হবে এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। বারো দাগের যে প্রশ্ন আছে দেখতে পারছো, বারো দাগের প্রশ্ন এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার। চলো এবার দেখো পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, দেখো ভালো করে দেখে নাও, ওটা স্তম্ভটা মেলাতে হবে। তেরো দাগের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কিন্তু ক্ষয়ের অ্যান্সার। চোদ্দো দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, ফোরটিন দাগের প্রশ্ন অ্যান্সার হবে কয়ের অ্যান্সার মন্ত্রপুত। পনেরো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার এ ও আর দুটোই সঠিক, আর এর সঠিক ব্যাখ্যা। ষোলো দাগের যে প্রশ্ন আছে, ষোলো দাগের প্রশ্ন দেখতেই পারছো, এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ওয়ানের বি, দুইয়ের এ, তিনের ডি, চারের সি। সতেরো দাগের যে প্রশ্ন আছে, সতেরো দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কিন্তু ঘয়ের অ্যান্সার বিবৃতি এক, বিবৃতি দুই উভয় সত্য পরস্পর সম্পর্কযুক্ত। আঠারো দাগের যে প্রশ্ন আছে এটা ভালো করে পড়ে দেখবে, অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার হবে খ ও গ উভয় সঠিক। ঠিক আছে, ঘয়ের অ্যান্সার। এবার দেখো উনিশ দাগের যে প্রশ্ন আছে, স্বামী বিবেকানন্দ বলেছেন ভাষাকে করতে হবে খয়ের অ্যান্সার যেমন সাপ ইস্পাত। কুড়ি দাগের চট্টগ্রাম হইতে ড্যাশ পর্যন্ত কলকাতায় ভাষাই চলবে। কুড়ি দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে কয়ের অ্যান্সার বৈদ্যনাথ। একুশ দাগের যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার কুকুরের ডাক। বাইশ জায়গায় যে প্রশ্ন আছে এটা ভালো করে পড়তে হবে, আমি জাস্ট অ্যান্সার দিচ্ছি বাইশ জায়গায় প্রশ্নের। বাইশ জায়গায় প্রশ্নের অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। তেইশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার। চব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ধুয়ে মুছে আগুন বানানোর জন্য। পঁচিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার। ছাব্বিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে খয়ের অ্যান্সার পারল। সাতাশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতে পাচ্ছেন অ্যান্সার হবে খয়ের অ্যান্সার বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। আঠাশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে কয়ের অ্যান্সার একের সত্য, দুইয়ের দুইয়ের সত্য, তিনের মিথ্যা, চারের মিথ্যা। উনত্রিশ জায়গায় যে অভিধান বিজ্ঞানের প্রতিক্রিয়া, উনত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে জাস্ক। ত্রিশ জায়গায় বিবৃতি স্বরধ্বনি হলো কয়ের অ্যান্সার আ। একত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার এক একটা মিথ্যা, দুই একটা সত্য, তিন একটা মিথ্যা, চার একটা সত্য। বত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে দেখতেই পারছো অ্যান্সার হবে এর অ্যান্সার একটি। চারটি ব্যঞ্জনের সমাবেশ গঠিত গুচ্ছধ্বনির সংখ্যা একটি। তেত্রিশ থেকে ধন্য শব্দের পরিবর্তিত অর্থ সৌভাগ্যবান, এটির আদি অর্থ। দেখো তেত্রিশে অ্যান্সার হবে গয়ের অ্যান্সার ধনবান। চৌত্রিশের যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার শব্দার্থের রূপান্তর।
পঁয়ত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে এর অ্যান্সার হবে গয়ের অ্যান্সার অর্থ ভাণ্ডার ভুক্তি। ছত্রিশ জায়গায় যে প্রশ্ন আছে অ্যান্সার হবে খয়ের অ্যান্সার ডপা বা টপে। সাঁত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে ঘয়ের অ্যান্সার। আটত্রিশের প্রশ্নের অ্যান্সার হবে খয়ের অ্যান্সার প্রফুল্লচন্দ্র রায়, এটা হবে। উনচল্লিশ জায়গায় প্রশ্নের অ্যান্সার হবে গয়ের অ্যান্সার এক একটা মিথ্যা, দু একটা সত্য, তিন একটা সত্য, চার একটা মিথ্যা। চল্লিশ দেখে প্রথম বাঙালি ফুটবল ক্লাবের নাম শোভাবাজার ক্লাব, শোভাবাজার ক্লাব, খয়ের অ্যান্সার। দেখতে পাচ্ছ খুব সুন্দর করে তোমাদের এই ভিডিওটা সলভ করে দিয়েছি, ভিডিওর মাধ্যমে সলভ করেছি। আর যারা বইটা ফলো করতে পারো তারা খাতায় লিখে নেবে, খুবই গুরুত্বপূর্ণ বই। সবাই ভালো থাকবে, বাই, টাটা।